প্রিয় বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের প্রতি রইল আমার সালাম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছ, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও সব সময় দেখো, আমিও তোমাদের ভিডিও সব সময় দেখি। আশা করি ফুল ভিডিও দেখে তোমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবা। ভিডিওটা শুরু করা যাক। আমিও তো দেশের একজন নাগরিক, আমারও তো কিছু বলার অধিকার আছে। আমাদের দেশে বর্তমান যে পরিস্থিতি, আমার মন বলে কিছু কথা বলতে। কথাগুলো হইল যে আওয়ামী লীগ সতেরো বছর ক্ষমতা ছিল। একটা দল যদি সতেরো বছর ক্ষমতা থাকে, কোনো না কোনো দিক দিয়ে ভুল ত্রুটি হইতে পারে। যেভাবে হোক সতেরো বছর পরে আওয়ামী লীগের পতন হয়েছে। আওয়ামী লীগ পতন হয়েছে, তার শাস্তি দেওয়া, যা ভুল ত্রুটি হয়েছে অন্যায়ের বিচার করবে আইন আদালত। আমাদের দেশে যে আইন কানুন, তারাই তার বিচার করবে। কিন্তু যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা, পেয়েছি মাতৃভাষা, অথচ আমাদের বাংলাদেশে তাদের আজ কোনো নিরাপত্তা নেই। যখনই সরকার পতন হইল, আপনি দেখুন না গত একটি বছরে কিভাবে আমাদের দেশটা চলতেছে। কারো বাড়ি লুট করা, কাউকে ধর্ষণ করা, কাউকে হেনস্থান করা, কাউকে জীবন্ত পুড়িয়ে ফেলা, কাউকে খানা খাবাই পুড়িয়ে ফেলা, কাউকে প্রকাশ্যে দিবালোকে চাঁদার জন্য মেরে ফেলা, এরকম হাজারো ঘটনা আছে এই একটি বছরে। এইভাবে চলতে আছে আমাদের বাংলাদেশ। তো আমার কথাগুলোর উদ্দেশ্য হইল যে আপনি একটা দল করছেন, নাম দিছেন এনসিপি। আপনি কিছুদিন আগে যে বাড়ি থেকে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ডাক দিয়েছে, সেই বাড়িটাই আপনারা নিজে দাঁড়িয়ে থেকে ভেঙে ফেললেন। এরকম আরও হাজারো ঘটনা আছে।
কারো বাড়ি লুট করছেন, কাউকে জীবন্ত মেরে ফেলছেন। আওয়ামী লীগের হাজারো নেতাকর্মীর বাড়িতে আপনারা হামলা করছেন, আওয়ামী লীগ কিছুই বলে নাই। বত্রিশ নাম্বার ভেঙে দিছেন, কিছুই বলে নাই। ছাত্রলীগ ব্যান করছেন, কিছুই বলে নাই। দল নিষিদ্ধ করছেন, কিছুই বলে নাই। অথচ বাংলাদেশে ষষট্টিটা জেলা আপনারা দল করছেন, আপনাদের সাথে কিছু মানুষের প্রয়োজন, আপনারা আগে মানুষ সংগ্রহ করতেন। বাংলাদেশে ষষট্টিটা জেলা, আপনারা তেষট্টি জেলায় আপনাদের আপনাদের অবস্থান তৈয়ার করতেন। তখন আমরা বুঝতাম যে আপনাদের সাথে জনগণ আছে। আপনারা ইতিমাধ্যমে যে যে জায়গায় গেছেন, আমরা ঘুরি গাড়ি ওই মানুষগুলোই আপনাদের সাথে দেখি, চার পাঁচজন দশ বারো জন সাথে টাক নিয়ে যান, দুইশো পাঁচশো মানুষ হয়। আপনারা দল গোছানোর আগে, নিবন্ধন পাওয়ার আগে উস্কানিমূলক কথা বলছেন যে গোপালগঞ্জের নাম পাল্টিয়ে দিবেন, গোপালগঞ্জের শেখ মুজিবের মাজার ভেঙে দিবেন। গোপালগঞ্জ হইল বাংলাদেশের মহান নেতার বাড়ি। আমি বলতে চাই, এত শক্তি, এত সাহস আপনারা পান কোথায়? আমরাও তো দেশের নাগরিক, আমাদেরও তো কিছু বলার অধিকার আছে। তাই আমি বলতে চাই, এই গোপালগঞ্জে যে পাঁচজন ছাত্র মারা গেছে, তার দায়ভার আপনাদেরকে নিতে হবে। আপনাদের কোনো দরকারে ছিল না এই সময় দেশের এই পরিস্থিতিতে ওইখানে যাওয়া এবং কি গোপালগঞ্জের বিরুদ্ধে নানান কথা বলা, শেখ মুজিবের বিরুদ্ধে নানান কথা বলা, তা আপনাদের একদম উচিত হয়নি। আপনারা যে ওইখান থেকে সহি সালামতে ফিরে আসছেন, এটাই হইল সবচেয়ে বড় কথা। তাই বর্তমানে যা কিছু করবেন না কেন ভেবেচিন্তে করবেন। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে সবচেয়ে বড় দল হইল বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত। আপনাদের কোনো ভিত্তি নাই। আপনারা যাই কিছু করছেন আমরা সব সময় দেখতেছি, সারা বিশ্বের মানুষ পর্যবেক্ষণ করতেছে। তাই আপনাদের কোনো ভিত্তি নাই। একটা কথা মনে রাখবেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, নয়তো এমন কিছু হতে পারে আপনাদেরকে কেউ খুঁজেও পাবে না। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের দেশের যে অবস্থা, এই উপলক্ষে কথাগুলো যদি ভালো লেগে থাকে, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।